খারাপ। জানেন তো আপনারা, না জানেন না? আপনাদের দিকে সব নাই নাকি? আছে কি? এই তো বাবা, গোটা দেশের মানুষ বাবা ঠটরস্ত হয়ে আছে, কি হবে, কি হবে, কি হবে, কি হবে? কিছু হবে না। যা কিছু হয় কার তরফ থেকে হয়? জোরে বলুন না, কার তরফ? এ আমাদের দেশে জুমলা সরকার এসে বাবা, জুমলা সরকার বোঝেন তো নাকি? হ্যাঁ, জালিয়ত। হ্যাঁ, ওই যে নরেন্দ্র মোদী, অমিত শাহ যেদিন থেকে দেশে মসনদ গদি পেয়েছে বাবা, সেদিন থেকেই তাদের বাবজি একটাই মত ও পথ, যেন তেন প্রকারে মুসলমানদেরকে হ্যারাসমেন্ট করতে হবে, মুসলমানদেরকে বের করতে হবে, মুসলমানদেরকে খতম করতে হবে। এটা আমি আজকে আপনাদেরকে বলে দিয়ে যাই। ও কেন, ওর বাপের বাপেরও ক্ষমতা নাই মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে। ভারতবর্ষের প্রথম মুসলমানরাই এ দুনিয়া যেদিন তৈরি হলো, তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানুষ, যার নাম হলো আদম আলাইহিস সালামকে এই ভারতের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। সুতরাং মুসলমানদের দেশ এটা, এ দেশ থেকে মুসলমানদেরকে যেন তেন কায়দায় কৌশলে তাড়ানো অত সহজ নয় বাবা। ওদের ওটা উদ্দেশ্য নয় বাপ, ওদের মেন টার্গেট হলো ইসলামকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে মিটিয়ে দিতে হবে, দ্বীনকে মিটিয়ে দিতে হবে, মুসলমানদেরকে মিটিয়ে দিতে হবে। কিন্তু এটা শুনেলেন, যেদিন ভারতবর্ষের জমিনে মুসলমানরা থাকবে না, সেদিন এই দেশে কোনো জাতি, কোনো ধর্ম, বর্ণ কেউ থাকতে পারবে? জোরে বলুন। এখনো মুসলমানরা আছে বলে, মসজিদ মাদ্রাসা কোরআন আছে বলে, এখনো ভারতবর্ষের অন্য অন্য জাতিরা, অন্য অন্য ধর্মাবলম্বীরা, তারা আপনার পানি পেয়েছে, খেতে পেয়েছে, হাওয়া পেয়েছে, বাতাস পেয়েছে। ঠিক না বেঠিক? জোরে বলুন, জোরে বলুন, ঠিক না বেঠিক? আজকে তারা কায়দা করতে চাইছে বাবা, অত সহজ নয়। এই ইসলামকে, ইসলামের মালিক কে? জোরে বলুন দেখিনি, ইসলামের মালিক কে? আল্লাহ। ইসলামের দায়িত্ব কে নিয়েছেন? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা ইসলামকে মিটিয়ে দিয়ে তাদের নামকে উজ্জ্বল করতে চেয়েছিল। আল্লাহ বললেন, টেনশন নেই, যারা ইসলামকে মিটিয়ে দিয়ে যাদের নামকে উঁচু করতে চায়, আল্লাহ আমি তাদেরকে মিশিয়ে দেব, যা গোটা পৃথিবীর জমিনে ওদের নাম লওয়ার কেউ লোক থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তার বংশ নির্বংশ করে দেওয়ার জন্যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা হাজারো চেষ্টা করেছিল বাবা, করেছে না করে নাই? আল্লাহ বললেন, নবী আপনি কোনো টেনশন করবেন না। ওগো নবী, আপনি যা দিয়ে টেনশন করছেন কোনো টেনশন নাই। বলে কেন? বলে আপনাকে যারা মিটিয়ে দিতে চায়, আপনার বংশকে নির্বংশ করে দিতে চায়, আমি আল্লাহ আপনার বংশ নির্বংশ হবে না, আপনার বংশকে আমি যুগ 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 ধরে টিকিয়ে রাখবো, যেটা আপনাকে স্মরণীয় বরণীয় করে মানুষের কাছে পৌঁছে দেব। কিন্তু যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে জীবনের তরে মিটিয়ে দেব এবং তাদের কোনো নাম নেওয়ার কোনো মানুষ থাকবে না। আজকে দেখেন, যত জাতি আছে পৃথিবীতে, জাতিদের ভিতরে ফেরাউন, আবু জেহেল, নমরুদ, এদের নাম কিন্তু কেউ রাখে না। কি বলে রাখে? কথা বলেন। একজন মানুষ নমাজ পড়ে না, রোজা করে না, কিছু করে না, কিছুই করে না। আপনি যদি বলেন যে তুই পাকা বেয়াদব রে, তুই পাকা আবু জেহেল, তো আপনার ঠুটনি ফাটিয়ে ফেলবে। কি ফাটিয়ে ফেলবে কেন? ওদের বলাই তো আমাকে আবু জেহেল বললি কেন, আবু জেহেল বললি কেন? কিন্তু তারা সবাই জানে যে আবু জেহেল এক নম্বর শয়তান মার্কা লোক ছিল। এটা প্রত্যেকটা জাতি জানে। কি বলছেন আপনারা বলুন? যত ধর্মের মানুষ আছে সবাই জানে এক নম্বরের শয়তান ছিল আবু জেহেল। আর ওই আবু জেহেল শয়তানের জন্যে আজকে আমরা পথভ্রষ্ট হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আজকে এই যে এসআইআর চলছে বাবা, এটা ওদের মেন টার্গেট কি ছিল জানেন? এটা শুনেলেন, তাদের মেন টার্গেট ছিল মুসলমানদেরকে যেন কোনো প্রকারে বাদ দিতে হবে, অর্ধেক বাদ দিয়ে দিতে হবে ভোট থেকে, হ্যাঁ, ভোটের তালিকা থেকে। কিন্তু এটা শুনেলেন, মুসলমানরা অত কাঁচা নয় বাবা। মুসলমানদের কাছে মসনদ না থাকতে পারে, কিন্তু মুসলমানদের দিল পাকা, মন পাকা, অন্তর পাকা, ইমান পাকা। তাদের কাগজের কোনো গড়বড় নাই বাবা। 2002।